করা যাবে না, পরিশুদ্ধ হয়ে আসতে হবে। পরিশুদ্ধ এক আওয়ামী লীগ আপনারা এই বাংলাদেশে চান, কিন্তু আমরা বলতে চাই, 1972 সাল পরবর্তী সময়ে আমরা কোন আওয়ামী লীগ দেখেছি? আমরা দেখেছি আওয়ামী লীগ যখনই ক্ষমতায় এসেছে, তারা বাকশাল কায়েম করেছে, ফ্যাসিবাদ কায়েম করেছে। আওয়ামী লীগের চরিত্র, আওয়ামী লীগের চরিত্র বাকশালী চরিত্র, আওয়ামী লীগের চরিত্র ফ্যাসিবাদী চরিত্র। এই আওয়ামী লীগ শেখ হাসিনার জন্ম দেয়, এই আওয়ামী লীগ শেখ মুজিবের জন্ম দেয়। এই আওয়ামী লীগকে বাংলাদেশের মানুষ জুলাই গণ অভ্যুত্থানের মাধ্যমে লাল কার্ড দেখিয়ে দিয়েছে। যে আওয়ামী লীগকে বাংলাদেশের মানুষ লাল কার্ড দেখিয়ে দিয়েছে, সে আওয়ামী লীগকে আমরা বাংলাদেশের রাজনীতির ময়দানে আর কখনোই দেখতে চাই না। যারা আওয়ামী লীগকে রাজনীতির ময়দানে পরিশুদ্ধ হয়ে আসতে বলে, তারাই বাংলাদেশের শত্রু, তারাই জনগণের শত্রু, তারাই জুলাইয়ের আকাঙ্ক্ষাকে তারা বাস্তবায়ন করে না। তা আমরা বলতে চাই, অবিলম্বে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, অবিলম্বে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, অবিলম্বে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। ইনকিলাব জিন্দাবাদ।